সোমবার থেকে শুরু হতে যাওয়া CAB প্রথম ডিভিশন লিগের ফাইনালে মুখোমুখি হবে Mohammedan Sporting এবং Bhawanipur ক্লাব। দিনরাতের ফাইনালটি পিঙ্ক বলে অনুষ্ঠিত হবে। দুটি দলই এ মরশুমে ধারাবাহিকতা দেখিয়েছে। একদিকে যেমন Bhawanipur কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে হারিয়ে ফাইনালে উঠেছে, অন্যদিকে তেমনই Mohammedan Sporting কালীঘাটকে হারিয়ে ফাইনালে পৌঁছায়। দুটি দলই এর আগে লিগের খেলায় মুখোমুখি হয়েছিল, যেখানে ভবানীপুরকে হার স্বীকার করতে হয় মোহামেডানের কাছে। কি বলছেন দু দলের ক্রিকেটাররা ফাইনালের আগে, শুনে নিন।
First of all, 5-day cricket, pink ball, day night, খুবই exciting prospect for all participating players. এমনি অপরচুনিটি খুবই কম পাওয়া যায়। ফাইনালে দুটো টিমই ভালো খেলে এসছে। মোমেন্টাম অ্যাজ মাচ অ্যাজ আমরা কিপ আপ করতে চাইবো, ওদেরও I think same. তো we are looking forward to it, focused on our strengths, we are well prepared and looking forward.
Given the way Bhawanipur has performed this season, right throughout the season, do you feel a little bit confident going into the final?
Not little bit, we are extremely confident, but at the same time we are aware of যেগুলো আমরা ভালো করেছি আর আরও বেটার করতে পারি। তো every match we found a way to win, but there are areas where we are aware we can do better. তো we are going into this match purposefully, tactically অনেক ডিসকাশনস হয়েছে, প্রেপারেশন ভালো হয়েছে। তো confidence is high, at the same time match awareness will be key, so we are aware of that too.
Finally, pink ball playing under the lights. So, how excited are you guys? Obviously, গত বছরও পিঙ্ক বলে খেলা হয়েছিল লিগ ফাইনাল, তো কিভাবে দেখছো?
ওটাই আমি যেটা বললাম, খুবই এক্সাইটিং প্রসপেক্ট, ভেরি রেয়ার, একটাই ম্যাচ হয় বছরে। আমরা খুব lucky, fortunate that we are here, we have this stage to express ourselves. 5 days, hopefully we'll play good cricket, both teams. At the end of the day, এমনি setting Eden Gardens under lights, pink ball is, I mean, everyone I'm sure is excited. I'm no different. Looking forward, very, very অনেক intent নিয়ে looking forward.
আমরা ভালো ক্রিকেট খেলেছি থ্রু আউট the season. হয়তো আমাদের গ্রুপ ফেজে একটুখানি ল্যাক ছিল, হয়তো ফুল টিম আমরা পাইনি তখন, বাট যখন থেকে অভিমন্যু এসেছে বা বিবেক সিং এসেছে, অরিন্দম দা এসেছে, তো অবভিয়াসলি একটা টিমের মধ্যে একটা ভালো ব্যালেন্স ক্রিয়েট হয়েছে। তো আমরা মানে টিম স্পিরিট হিসেবে খুব ভালো ক্রিকেট খেলছি। তো আশা করছি এই ফাইনালেও যদি সেরকম পারফরমেন্সই করি তো ট্রফিটা আমরাই পাবো।
এটা কি একটা বদলার ম্যাচ হতে যাচ্ছে? কেন তোমরা লিগে কিন্তু এর আগের সাক্ষাতে কিন্তু হেরেছিলে Mohammedan Sporting এর কাছে।
না, বদলার ফিলিংস না, বাট অবভিয়াসলি ওরা ওই ম্যাচে খুব ভালো ক্রিকেট খেলেছিল, আমরা হেরেছিলাম। তো আমরা যদি এই ম্যাচে আমরা ভালো ক্রিকেট খেলি তো আমরাই ট্রফিটা পাবো। আর আশা করছি এই ম্যাচে আমরা ভালো ক্রিকেটই খেলবো, কারণ যেরকমভাবে লাস্ট দুটো ম্যাচে আমরা জিতেছি, তো আশা করছি এই ম্যাচটা আমাদের খুব ভালো যাবে।
আর finally pink ball under the lights, এর থেকে বড় অকেশন হতে পারে না।
না, সত্যি এটা থ্যাঙ্কফুল টু CAB, কারণ এত ভালো একটা অ্যাটমসফিয়ার দিচ্ছে আমাদেরকে। Pink ball, Eden Gardens, under light, একটা অবভিয়াসলি একটা খুব ভালো একটা এক্সাইটমেন্টের ব্যাপার আছে আমাদের সবার জন্য। তো হোপফুলি ওই এক্সাইটমেন্টটা কন্ট্রোল করে যদি আমরা ক্রিকেটটা ভালো খেলতে পারি, তো আশা করছি আমরা ভালো ক্রিকেট খেলবো।
ফার্স্ট ম্যাচ তো আমাদের এই মাঠেই হয়েছিল ওদের সাথে, তো আমরা ফার্স্ট ম্যাচ জিতেছিলাম। তো মোমেন্টাম ধরে রাখার চেষ্টা করবো যে আমরা যেভাবে খেলেছিলাম ওইভাবেই খেলার চেষ্টা করবো। ডিফারেন্স শুধু একটুই আছে যে তখন রেড বলে খেলা হয়েছিল, এখন পিঙ্ক বল আর ডে নাইটের ম্যাচ হচ্ছে। তো চেষ্টা করবো মোমেন্টাম ধরে রাখা, যেরকমভাবে আমরা খেলছি সেরকমভাবেই খেলার।
তাহলে ওই আন্ডার the lights যেটা একটা সমস্যা একটা হয় যে পিঙ্ক বলে যে মানে টুয়াইলাইটের সময় একটুখানি ব্যাটসম্যানদের একটু ভিজিবিলিটির একটা সমস্যা থাকে, সেই দিক থেকে তোমাদের এই তোমরা কতদিন প্র্যাকটিস করেছো এই পিঙ্ক বলে?
আমরা লাস্ট 3 দিন ধরে প্র্যাকটিস করছি। একদিন ক্লাবে আমরা নাইটে প্র্যাকটিস করেছিলাম আমাদের আন্ডার লাইটস, আর এখানে দুদিন আমরা পেয়েছিলাম, কাল আর আজকের। তো এই 3 দিন প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি। যতটা সম্ভব চেষ্টা করছি নিজেদেরকে রেডি করে নেওয়ার তাড়াতাড়ি, কারণ এর থেকে বেশি সময় হাতেও নেই, কারণ কাল থেকেই ম্যাচ শুরু। তো এই 3 দিনের মধ্যে যতটা নিজেদেরকে তাড়াতাড়ি রেডি করে নেওয়া যায় ততটাই, কারণ আমরা সবাই প্রফেশনাল প্লেয়ার, এইটুকুনি টাইমের মধ্যেই রেডি করতে হবে নিজেদের।
আর বিপক্ষ দলে কোনো কাউকে সমীহ করছো?
সমীহ ওরকম না, ক্রিকেট খেলতে গেলে অনেক সময় অনেক কিছু হয়, অনেক ভালো প্লেয়ার থাকে। লাস্ট ম্যাচেও আমরা খেলেছি, অনেক ভালো ভালো প্লেয়ার খেলেছে, তার মধ্যে বেঙ্গলের সেরা প্লেয়ার রুকুদা খেলেছে। তো সমীহর ব্যাপার ওরকম নয়, খেলা হবে মাঠে, 22 গজে খেলা হবে, লড়াই হবে, তো যে ভালো খেলবে সে জিতবে।
ফুটবলে কিন্তু মোহামেডানের একটা অনবদ্য সিজন গেছে, তো অবভিয়াসলি ক্লাব ক্রিকেট এটাই সব থেকে বড় টুর্নামেন্ট লিগের, তো সেখানে তোমরা কি মনে হয় যে ক্রিকেটেও একটা মানে তোমাদের কাছে একটা দেখানোর একটা তাগিদ?
ব্যাপারটা দেখানোর বলবো না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে ম্যানেজমেন্ট আমাদেরকে যেরকম সুযোগ সুবিধা দিয়েছে খেলার জন্য, লাস্ট 2 বছর ধরে আমরা এখানে খেলছি, তো লাস্ট 2 বছর ধরে যেরকম সুযোগ সুবিধা দিয়েছে, লাস্ট ইয়ারও আমরা সেমিফাইনাল খেলেছিলাম, অল্পের জন্য হেরে গেছিলাম। তো এবছর আমরা ফাইনালে কোয়ালিফাই করেছি। তো চেষ্টা করব যে যত বেটার করা যায় আমাদের দিক থেকে, কারণ ফুটবলও ভালো খেলেছে, ক্রিকেটও ভালো খেলছে লাস্ট 2 বছর ধরে। এবছরও চেষ্টা করবো আমরা যে আমাদের যদি আমরা ট্রফিটা এখান থেকে নিয়ে যেতে পারি, তো আমাদের ক্লাবের জন্য, আমার ক্লাব ম্যানেজমেন্টের জন্য খুব ভালো হবে।
ফাইনালটা আরেকটা ম্যাচ, মানে ওরকম প্রেশার যদি আমরা নিতে আরম্ভ করি যেটা ফাইনাল বলে পারফরমেন্সের প্রবলেম হতে পারে, এটা আরেকটা ম্যাচ যেটা আমরা ভালো করে খেলার চেষ্টা করবো over a period of 5 days। খেলাটা তো 2 ডেজ বা 3 ডেজ হচ্ছে না, 5 দিনের খেলা, তো অ্যাপ্রোচটা একটু তো ডিফারেন্ট হবে। আর ভবানীপুরকে, ইস্ট বেঙ্গলকে, মোহনবাগানকে তিনজনকেই আমরা অলরেডি গ্রুপ স্টেজে আমরা হারিয়েছিলাম। এবার দেখা যাক ফাইনালে যদি আমরা সেই মোমেন্টামটা ক্যারি ফরওয়ার্ড করতে পারি তো ভালো হবে।
Playing under the lights pink বলে সেটা কি একটা ফ্যাক্টর হতে পারে?
হতে পারে, কারণ অনেকের কাছে এটা নতুন, কিন্তু আমি আগেও পিঙ্ক বলে খেলেছি। খুব এক এটা একটু মেন্টাল প্রিপারেশনটা একটু ডিফারেন্ট করতে হয়, যার আন্ডার লাইটস খেলার একটু ক্যাচিং ওয়াচিং এ প্রবলেম হতে পারে, আর বলও একটু বেশি সুইং করে আন্ডার লাইটসে, দিনের বেলা অতটা করে না। But it's a mental challenge, দুটো টিমের জন্যই সেম থাকবে, মানে কারোর জন্য বেশি চ্যালেঞ্জ কম চ্যালেঞ্জ তো হবে না, যে অ্যাডাপ্ট ভালো করতে পারবে সে আপার হ্যান্ডে থাকবে এই ম্যাচ।